Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে গ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। হিন্দি ভাষা শেখার জন্য এই সব ছোট ছোট শব্দগুলোকে জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গোটা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে সাবুদ। গোটা মানে সাবুদ। গুঁড়ো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পাউডার। গুঁড়ো মানে পাউডার। গরম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গরম। গরম মানে গরম। গল্প, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে কাহানি। গল্প মানে কাহানি। গোনো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গিনো। গোনো মানে গিনো। গোপন, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গুপ্ত। গোপন মানে গুপ্ত। গাছ, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পেড়। গাছ মানে পেড়। গভীর, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গম্ভীর। গভীর মানে গম্ভীর। গুরুত্ব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে মহত্ব। গুরুত্ব মানে মহত্ব। গিয়েছিলে, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে গয়া থা। গিয়েছিলে মানে গয়া থা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ক দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরে ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি খ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে নিচের ভিডিওটিতে ক্লিক করো। আর যদি নিজের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাও তাহলে কমেন্ট করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।